বিশ্ববিখ্যাত স্বামী বিবেকানন্দের বাণী, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর, একথার বাস্তব রূপ দিয়েছেন সিউড়ির কয়েকজন মহানুভব ব্যক্তি। লোকে বলে সিউড়িতে সোনাতর পাড়ার দুলুদা ওরফে সিরাজুল মনির এক আধ পাগলা লোক, কারণ সে গাঁটের কড়ি খরচ করে কুকুরের সেবা করে আসছে পঞ্চাশ বছর ধরে। মায়ের থেকে অনুপ্রাণিত হয়ে সেই ছোটবেলা থেকে শুরু পথ কুকুরদের খাওয়ানো, জীবনের ঝুঁকি নিয়ে কুকুর উদ্ধার, আহত কুকুরের সেবা, যে কোনো কুকুরের চিকিৎসা এবং বিনামূল্যে ওষুধ দেওয়া। এ কাজে সর্বতোভাবে সাহায্য করছে মেয়ে শারমিন, উপযুক্ত স্ত্রী ফরিদা খাতুন এবং অন্যতম খুঁটি বাপ্পাদিত্য সাহা। অন্যদিকে শিক্ষারত্নপ্রাপ্ত টিআইসি ও কাউন্সিলরও খাওয়াচ্ছেন তাদের। আসুন দেখি সেগুলো।
নমস্কার, আমার নাম সিরাজুল মনির, ডাকনাম দুলু। আমি সিউড়ি সোনাতরপাড়ায় থাকি। এবার আমি অনেক ছোটো থেকেই রাস্তার কুকুরদের প্রতি আমার একটা দুর্বলতা, তাদের প্রতি একটা আমার ভালোবাসা আছে। এবারে সেই করতে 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 যেমন আমার আস্তে আস্তে করে বয়সও বাড়তে থাকে এবং তাদের তাদের সঙ্গে আমি আরও জড়িয়ে যেতে থাকি। রাস্তার কুকুরদের কষ্ট দেখলে আমারও খুব কষ্ট হয়। এবারে ক্রমাগত এইভাবে করতে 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 কুকুর অসুস্থ হলে, কুকুর আহত হলে আমার সীমিত ক্ষমতায় যেমন হতো আমি তাদেরকে সেবা শুশ্রূষা করে সুস্থ করার চেষ্টা করতাম। এই করতে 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 আস্তে আস্তে করে আমার একটা টিম তৈরি হয়ে যায়। এখন আমাদের টিম একটা বেশ টিম হয়ে গেছে। এখন সিউড়ি বা সিউড়ির বাইরেও আমাদের নাম আছে, হ্যান্ডস অফ লাভ নামে আমরা একটা নাম দিয়ে একটা ছোট্ট একটা টিম আছে আমাদের। এবং আমরা পথ কুকুরদের দুঃখ কষ্ট থেকে তাদের আহত হলো, তাদের অসুখ অসুখ হলে আমরা তাদেরকে যত যতটুকু পারি আমি সেবা দিই।
আপনার কটা আছে কুকুর?
আমার বাড়িতে এখন অন্ততপক্ষে বাইশ চব্বিশটা কুকুর আছে।
হুম।
তারপর কমা বাড়া হয় কিছু।
আর বা- বাইরের?
বাইরের এই তানসমিতির মাঠের এইদিকের ছ সাতটা আছে। তারপর এইদিকে পাষাণকালীর মন্দিরের এইখানেও কিছু আছে, তাদেরকেও নিয়মিত দুবেলা খেতে দিই।
দুটো।
সেটা আমার বাড়িতে রান্না হয়, সেটা দিই। আর মাঝে মধ্যে এখন মানুষ অনেকটাই সচেতন হয়েছে পথ কুকুরদের, এবং কাউ এখন অনেকের বাড়িতে তার বাবার
মিথ্যে আছে।
মৃত্যুবার্ষিকী, কারোর জন্মদিন ছেলেদের বা বিবাহবার্ষিকী হলে তারা আমাদেরকে চাল বা মাংস এ দেন বা অনেক সময় টাকা দিয়ে দেন, আমরা রান্না বান্না করে তাদের ওনারে আমরা খাওয়াই।
সাহায্য করেন,
তো
কিন্তু এর আগে তো আপনি সব নিজের নিজের খরচা।
হ্যাঁ, আর এইটা এইটা তো আমার নিজের খরচায়
এখন যে ট্রিটমেন্ট দেখলাম, এটা কি ওদের পয়সা লাগে?
না, আমরা পথ কুকুরদের তো সেবা করি। এবারে অনেকে নিয়ে আসে, তো পথ কুকুরদের জন্য সেবা করতে গিয়ে পয়সা কী আর চাইবো, কেই বা দেবে পয়সা, তো আমরা নিজেরাই চাঁদা তুলি।
আর ওষুধ দিচ্ছেন দেখলাম, সেটা পয়সা নাই।
না না, পয়সা নিই না। এবং অনেক কাজ করার পরও আমরা পয়সা চাই না। যেমন ধরুন ছোটোখাটো অ্যাম্পুট করে দিই, তারপর ঘা হয়ে পোকা হয়ে গেছে সেগুলো পরিষ্কার করে নিয়মিত তাদেরকে শুশ্রূষা করে দিই। তো আমরা পয়সা চাই না, পয়সা দেবে কে?
আর সিউড়িতে প্রথম স্টেরিলাইজ আপনি শুরু করেন।
আমি করি বহু আগে। আমি এখান থেকে বোলপুর নিয়ে যাই, বোলপুরে একটা পথ কুকুরদের ভালোবাসতেন টুটুল দি, ওই প্রথম আমাকে ই করেন, ওনাকে দিতাম, উনি স্টেরিলাইজ করার পর আমাকে বলতেন, আবার আমি গাড়ি করে নিয়ে চলে আসতাম। তো প্রথম স্টেরিলাইজের ব্যাপারটা আমাকে টুটুল দিয়ে হাত ধরে করানো। হ্যাঁ, বহু বছর আগে।
আপনি কি বলবেন মানুষদের, কি বলবেন, আপনি কি বার্তা দিতে চাইছেন এর মাধ্যমে?
একটা ব্যাপার হলো যে ঈশ্বর বা আল্লাহ যেই হোক, সে তো প্রকৃতিকে সৃষ্টি করেছে, সে প্রকৃতির একটা অংশ কিন্তু কুকুর। সবথেকে খারাপ লাগে যে সবথেকে একটা কৃতজ্ঞ প্রাণী এবং অনেক বুদ্ধিমান প্রাণী, অনেক মানুষের উপকারী, হাজার হাজার বছর পূর্বে থেকে তারা মানুষের অনেক উপকার করে আসছে, মানুষের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যখন দেখি এদের উপরে মানুষ অত্যাচার করে, এই কোনো ধারালো জিনিস দিয়ে চুটিয়ে দিচ্ছে, লাঠি দিয়ে মারছে, অনেক সময় মেরে ফেলছে, গরম মার হিঁচে দিচ্ছে, তখন একটা হয়েছে মানুষ তো নাকি খুব বুদ্ধিমান বিবেকবান জীব, তো কই সে বিবেক ফিবেক তো তখন দেখতে পায় না। আর এই প্রাণীটার উপর এত অত্যাচার কেন আমি সেটাও খুঁজে পাই না যে এরকম একটা কৃতজ্ঞ প্রাণী।
তাহলে আপনি কি বলতে চাইছেন, ওদেরকে কি করতে হবে?
আমি এটাই বলতে চাইবো যে প্রকৃতির জীব জগতে সবাইকে ভালো ভালোবাসুন, গাছপালা, পোকা মাকড়, গা যাই কিছু আছে প্রকৃতির অঙ্গ, এগুলোকে ধ্বংস করা মানে নিজে ধ্বংস হয়ে যাওয়া। তো
আপনার মিসেস মেয়ে সাহায্য করে?
হ্যাঁ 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 আমরা আমরা তিনজনই এক কাট্টা। এই পথ কুকুরদের ভালোবাসা কিন্তু আমি, আমার স্ত্রী, আমার মেয়ে, তিনজনে আমরা আমাদের সাধ্য মতো প্রয়াস চালিয়ে যাচ্ছি।
নমস্কার। আমাদের এই পথ কুকুরদের নিয়ে আমরা একটা কাজ শুরু করেছি। মূলত আমাদের যে কাজটা, এটা আমরা লকডাউনের পর থেকে শুরু করেছি। কারণ লকডাউনে আমরা দেখতাম অসহায় কুকুরগুলো খাবার না পেয়ে দরজার সামনে বসে থাকতো। সেইখান থেকে প্রথম কুকুরদের প্রতি যে ভালোবাসা, সেটা গ্রো করে আমার ছোট মেয়ের মধ্যে।
কি নাম?
হ্যাঁ, ওর নাম হচ্ছে অস্মিতা। ও সেই ব্যাপারটা প্রথম মানে যে মমত্ববোধ সেটা আসে এবং একটু একটু করে ও নিজের খাবারটা রেখে দিতে চাইতো। তারপর আস্তে আস্তে ওর ওইটা দেখে তখন আমাদের মনে হলো, আমাদের আমরাও ওটা ফিল করলাম। তখন আমরা ওই রাস্তার যে কুকুরগুলো আছে তাদের জন্য আলাদা করে রান্না করতে শুরু করলাম এবং দুবেলা তাদের জন্য ভাত এবং মাংস সবজি দিয়ে রান্না করে আমরা সেটা বাইরের কুকুরগুলোকে ওই যে খাওয়াতে আমরা শুরু করলাম। তারপর দেখলাম ওদের প্রতি আমাদের এমন একটা মমত্ববোধ চলে এলো, এখনও কিন্তু আমরা সেটা করে যাচ্ছি।
কটা করে কটা খাওয়ান?
আমাদের দিনে খুব বেশি খাই না, দিনে পাঁচ ছজন খাই, আমরা তো স্কুল বেরিয়ে যাই।
আর রাতে?
আর রাত্রে তখন সত্যি আমাদের এত ভালো লাগে যে আমরা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, কুকুরগুলো লাইন করে বসে থাকে, পনেরো কুড়িটা কুকুর আমাদের দরজায় এমন করে বসে থাকে। আমরা বিয়ে বাড়ি ফেরত বা কোনো অনুষ্ঠান বাড়ি থেকে যখন ফিরে আসি, ওদের দেখে এত মায়া লাগে, তখন মনে হয় সত্যি এই কাজ আমরা ছাড়বো না, আমরা যতদিন পারবো এটা আমরা করে যাব।
আর রান্না এবং কে করে?
রান্নাটা আমি করি, ভাত, সবজি এবং ওদের মাংসটা, এবং খেতে দেয় আমার ছোট মেয়ে এবং ওর বাবা, এটা এভরিডে করে।
মেখেও দেন? ও বাবার ও বাবার নাম কি?
ওনার নাম হচ্ছে দেবদাস সাহা, উনি চার নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি। উনিও কুকুরদের ভীষণ ভালোবাসেন এবং এই যে ভালোবাসা, একজনের কথা না বললেই নয়, যেটা হচ্ছে নির্বাকন্ন, এরা কিন্তু আমাদের অনুপ্রাণিত করেছে। তারপর আমাদের পাড়ায় যে সিরাজুল দা, সিরাজুল মনির, যাকে আমরা দুলুদা বলে জানি, যখন কুকুরদের কোনো শরীর খারাপ হয়, অসুখ বিসুখ হয়, তখন ওনারা কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তাদের শুশ্রূষা আমরা দেখেছি এবং কুকুরের শরীর খারাপ হলে এত মন খারাপ হয়, সত্যি আমরা ওদের ভালোবাসায় আকৃষ্ট হয়ে পড়েছি।